প্রাকৃতিকভাবে নির্মিত শীততাপ নিয়ন্ত্রিত ঘর দেখেছেন? হ্যাঁ, যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ঘরগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে নির্মিত। ঘরগুলোকে দেখলে মনে হবে যেন মাটি ভেদ করে ওপর দিকে উঠেছে। এগুলো আপনি দেখতে পাবেন Norway তে। ঘরগুলোকে চারিদিকে বেষ্টন করে রয়েছে Moss বর্গীয় এক ধরনের উদ্ভিদ, যাতে ঘরের ভেতরের তাপ বাইরে না যায়, আবার বাইরের ঠান্ডা ভেতরে যাতে না প্রবেশ করতে পারে, তাই জন্যই এইভাবে Moss জাতীয় উদ্ভিদকে সারা ঘরের চারিদিকে লাগানো হয়েছে। শীততাপ নিয়ন্ত্রণের কি চমৎকার একটা idea না? কারা তৈরি করলো এমন একটা idea? জানুন। ভাইকিংরা নামে এককালে এক বাসিন্দা এখানে বসবাস করত। ভাইকিংরা স্ক্যান্ডিনেভিয়ার সমুদ্রচারী ব্যবসায়ী, যোদ্ধা এবং জলদস্যুদের একটি গোষ্ঠী মূলত, যারা অষ্টম শতক থেকে 1100 শতক পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেছিল। তাহলে বুঝতেই পারছেন কি অপূর্ব এক সৃষ্টি। প্রাকৃতিকভাবেও এইভাবে শীততাপ নিয়ন্ত্রিত ঘর তৈরি করা যায়, যা এক অবাক করা অকল্পনীয় বিষয়। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে subcribe করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।